আর আপনারা প্রত্যেকে জানেন যে আমার দীর্ঘদিন ধরে শিক্ষার সঙ্গেই জড়িয়ে আছি, শিক্ষা অনুরাগী মানুষ আমি। এটা আমার ভীষণ ভালো লাগে, একদম রক্তে মিশে আছে। তবে চেষ্টা করব ভালোভাবে চলার এবং আপনারা সবাই দোয়া করবেন। এবং
এক আধ কোপে কট্ট করে নাকি পাবো আমরা? সবাই তো তিন কোপ চার কোপ করে নাকি কেটেছে।
একটা কপে হচ্ছে তোমার প্রথম কপে হচ্ছে তোমার অর্ধেক গুনাহ মাফ হয়ে যাবে।
হ্যাঁ। Viewers good morning. আজকে আমাদের নতুন স্কুলের পোতার ভিত কাটা হচ্ছে, উপস্থিত সবাই আছে, তার মধ্যেও আমি আছি। এক আধ কোপে কট্ট করে নাকি পাবো আমরা? সবাই তো তিন কোপ চার কোপ করে নাকি কেটেছে।
একটা কপে হচ্ছে তোমার প্রথম কপে হচ্ছে তোমার অর্ধেক গুনাহ মাফ হয়ে যাবে।
হ্যাঁ,
দ্বিতীয় কপে দ্বিতীয় কপে সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। তৃতীয়তে নেকি শুরু হবে।
ইনশাল্লাহ। চলো চলো, যে যে এখনো মানে কোপ মারোনি তারা কোপ মারবে অবশ্যই। হ্যাঁ,
সাব্বির।
নাকি শুরু হলো? অত বেশি বেশি কোবাইলেও কিন্তু বেশি পাবা না, তিন কোপের বেশি, তিন কোপে বেশি পাবা না, হ্যাঁ, বেশি হবে না যে তিন কোপের বেশি। নতুন স্কুলের ভিত কাটা হচ্ছে আমাদের আজকে।
মনি স্কুলে হচ্ছে ফেসবুক মোবাইল দাও।
এই তো বলছি যে নতুন স্কুলের ভিত কাটা হয়েছে। আমাদের স্কুল খুলছে মিলন ভাই, মিলন ভাই স্কুল।
হ্যাঁ, এলাকার মানুষ আমাকে দীর্ঘদিন ধরে খুব ভালোবাসে। আমি যে স্কুলটা করছি সেটা এলাকার বাচ্চা যারা, তাদেরকে যেন সুশিক্ষায় বড় করতে পারি। আমার পাশে থাকবেন, এতদিন যেভাবে ছিলেন সেভাবেই থাকবেন। আপনাদের পদধূলি নিয়ে যেন আমি চলতে পারি। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের হচ্ছে ভর্তি শুরু হয়ে গেছে। আমার নাম্বার আপনারা অনেকে জানেন, ভর্তি করাতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।
আমাদের ভিত কাটা শুরু হয়ে গেছে, উদ্বোধন শুরু, মিষ্টি মুখ করানো হবে এখন। আমাদের মিষ্টি অলরেডি চলে এসছে, যে যেমন খাবে তাকে তেমন দেওয়া হবে।
তুমি দাও মনি, দাও মনি, তুমি তুমি দাও।
এই তো বাবু, এদিকে এদিকে হাই দাও, হাই। এবার মিষ্টি মুখ হবে আমাদের নতুন স্কুলে ভিত কাটা। আমাদের মিষ্টি শুরু হয়ে গেছে দেওয়া। মনি ভাই।
এই এখানে আসো মনি। অসুবিধা নেই, স্বামী নিয়ে হাতে দাও, হাতে দাও। নিয়ে, নিয়ে, নিয়ে।